জীবনের প্রথমে ইউটিউব দেখে কিছু শিখে সাকসেসফুল করতে পারছি। দেখেন আপনারা, এখানে আমি ইউটিউব থেকে এই রেসিপিটা দেখেছি, দেখে আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি চলে আসছি। তা আজকে দেখেন আপনি, আমি আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি কুমড়ার ভর্তা। মিষ্টি কুমড়ার ভর্তা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে আমি এটা অ্যাপ্লাই করার জন্য আমি কিছু মিষ্টি কুমড়ার টুকরো কেটে নিয়েছি, দু টুকরো মাছ নিয়েছি, কেটে নিয়ে এগুলোরে ভালো করে ধুয়ে হচ্ছে পরিষ্কার করে এখানে হলুদ এবং লবণ দিয়ে মেখে চোকোমোকো করে ভালো করে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে দেখেন এখন আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি, এগুলো জানগুলো শেষ করে দিচ্ছি। ভালো করে ভেজে ভেজে একদম ওদের জানটাকে একদম তছনছ করে দিয়েছি। দেখেন কি সুন্দর করে ভেজা হল, লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি হচ্ছে মাছগুলোকে ভেঙে দিচ্ছি, কারণ হচ্ছে মাছগুলো ভেঙে না দিলে ভিতরের হয়তো কাঁচা ইয়েটা থেকে যাবে, সেজন্য ভালো করে ভাজা হওয়ার জন্য, লাল লাল মচমচা হওয়ার জন্য আমি ভেঙে ভালো করে এগুলারে ইয়ে করে দিচ্ছি। যত পরিমাণ ভালো করে ভাজা হবে তত এটা মজা হবে। তো এখন আমার ভাজা লাড়াচাড়া ভাজা মজা শেষ। এখন হচ্ছে নামিয়ে নেওয়ার পালা, সব কিছু নামিয়ে নিচ্ছি, মাছগুলো নামিয়ে নিচ্ছি। দেখেন মাছগুলো ভাজা হয়ে গেছে, কেমন করে মাছগুলো ভেঙে চুরে তাদের জীবনটা শেষ করে দিয়েছি। আসলে কি করার আছে, এদেরকে তো আমাদের খেতে হয়। তো এখন ভাজ ভাজা শেষ, মিষ্টি কুমড়া ভাজা শেষ। এখন হচ্ছে রসুন মরিচের পালা। এখন রসুন কিছু রসুনের কোয়া এবং একটা পেঁয়াজ ভালো করে ভেজে নিচ্ছি, কিছু সাথে কিছু মরিচ, কাঁচা মরিচ দিয়েছি এবং শুকনো মরিচও দিয়েছি। দেখেন আপনারা, দুটো মরিচই দেওয়ার কারণ হচ্ছে তাহলে হচ্ছে কাঁচা মরিচের ফ্লেভারটাও থাকবে, শুকনো মরিচের ফ্লেভারটাও থাকবে, অনেক মজা লাগবে, টেস্টি লাগবে।
আমার তো দেখা যাবে না। কাট।
তো এখন দেখেন সব কিছু ভাজা শেষে আমি হচ্ছে তাদেরকে পাটা পোতার
এটা হচ্ছে মাছ, এটা।
তোমার ভয়েস।
মাধ্যমে পিষে ফেলতেছি, একদম তাদের জীবনটাকে ধ্বংস করে দিচ্ছি। যখন ভালো করে জাতা দিয়ে তাদেরকে একদম পিষে ফেলতেছি। তো পিষা শেষে এখন আমি লাস্টে হচ্ছে কিছু কাঁচা পেঁয়াজও দিলাম এবং কাঁচা ধনে পাতা দিলাম, দিয়ে তারপরে আবার ভালো করে পিষে নিলাম। পিষে নেওয়ার পরে এখন ভর্তাটা হয়ে গেছে, খুব মজাদার ভর্তা, খুব সুন্দর কালার এসছে দেখেন। তো এখন পিষা শেষে আমি হচ্ছে খেতে বসে গেছি রাক্ষসী রানীর মতো। দেখেন কতটা টেস্ট হয়েছে, আমার আর সহ্য হচ্ছে না খাওয়ার জন্য, তাই তাড়াতাড়ি খেতে বসে গেছি। এখন হচ্ছে বড় বড় করে লোকমা দিয়ে এখন আমি মুখের ভিতরে দিলাম। এ কি যে স্বাদ, আপনাদেরকে বোঝাইতে পারবো না। প্লিজ দর্শক, আপনারা যদি কেউ খেতে চান অবশ্যই বাসায় এটা ট্রাই করে দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।